হানড্রেড পারসেন্ট শ্যুটিং হয়েছে এবং বাকি আটটার মধ্যে চারটে নর্মাল প্রসেসে আজকে শ্যুটিং হওয়ার কথা ছিল না চারটি ফ্লোরে খালি শুটিং হয়নি এবং দ্যাট ইজ অলসো ফর কমিউনিকেশন আপনারা জানেন দু হাজার এগারোর বিশে মে প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন শপথ গ্রহণ করেন সেই দিন থেকে এন্টার সাড়ে আট হাজার ফেডারেশনের যারা সদস্য সদস্যরা রয়েছেন এবং ডিরেক্টার ফ্যাডারিটি যারা রয়েছেন রাইটার্স যারা রয়েছেন চ্যানেল যারা রয়েছেন অত্যন্ত নিবিড় সমন্বয়ের সঙ্গে কাজ হয়ে এসছে এবং আজকেও সে কাজ হয়েছে এবং আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা আমরা যেমন সরকারের তরফ থেকে এসেছি তার বাইরেও আমাদের পরিচয় রয়েছে কেউ হয়তো গায়ক কেউ হয়তো অভিনেতা কেউ হয়তো স্ক্রিপ্ট রাইটার তেমনি ডিরেক্টর প্রডিউসারদের মধ্যেও রয়েছে কেউ হয়তো ডিরেক্টর থেকে প্রডিউসার রয়েছে কেউ হয়তো টেকনিশিয়ান থেকে বড় ডিওপি হয়েছে সবাই এক এবং এক্সটেন্ডেড ফ্যামিলি প্রত্যেক পরিবারেই যেটা হয় একান্নবর্তী পরিবার মানে সেখানে সুখ দুঃখ ভালোবাসা কান্না অভিমান অনুযোগ নিয়ে হয় মিসকমিউনিকেশান মাঝে মধ্যেই হয় আলাদা করে কোনো মিসকমিউনিকেশন এই শুটিং নিয়ে হয়নি এবং আমাদের দৃঢ় বিশ্বাস এন্টায়ার দুপক্ষই কেন বলবো এন্টার যারা কলাকুশলী রয়েছেন যারা টেকনিশিয়ানের রিপ্রেজেন্ট আজকে করেছেন যারা ডিরেক্টর প্রডিউসার থেকে তারা সহমত হয়েছে আমাদের পরশুদিন সেকেন্ড সানডে যেটা হয় সেকেন্ড সানডে এমনিতেই শুটিং হয় না একদিনের মধ্যে ডিরেক্টর প্রডিউসাররা শুটিং শুরু করতে পারবে না ওরাও ডিসাইড করেছে সবাই ডিসাইড করেছে সুষ্ঠুভাবে কাজ আগেও হতো দু হাজার পর থেকে গতকালও হয়েছে আগামী দিনও হবে এবং আগামী দিনটা কালনা পরশু ধরে নিতে পারেন খুব দ্রুততার সঙ্গে একদিন দুদিনের মধ্যেই কাজ শুরু হবে এটা নিয়ে প্রথমত টেলিভিশন এবং অন্যান্য কাগজে যে নিউজটা বেরিয়েছে আমি মনে করি অত্যন্ত বিভ্রান্তিকর সেরকম করে কোনো ডিরেক্টর কোনো এখানে ধর্মঘট তারা অ্যানাউন্স করেনি গুটি কয়েক ডিরেক্টর তারা নিজেদের প্রত্যাহার করেছিল শ্যুটিং থেকে সাঁত্রিশটার মধ্যে আবার বলছি আটটায় আজকে শুটিং হয়নি তার মধ্যে চারটেতে আজকে হওয়ার কথা ছিল না বিভিন্ন কারণে কারণ আর্টিস্টদের ডেট নিতে হয় সে অনুযায়ী যখন একটা শুটিং নেওয়া হয় অন্তত আট দশ ঘন্টা শুটিং করতে হয় স্পেসিফিক একটা ফুটেজ তুলতে হয় তার কমার্শিয়াল ভাইবিলিটির জন্য সেই কারণে চারটেতে এমনিতে হওয়ার কথা ছিল না চারটেতে হয়নি তার মানে সাঁইত্রিশের মধ্যে চারটে হয়নি তেত্রিশটা হয়েছে ঠিক যেভাবে আমাদের হিউজ ম্যান্ডেট নিয়ে একশো শতাংশর সমর্থনে তো আমরা এখানে আসিনি কিন্তু সিংহভাগ সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় পরপর তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন এবং সিংহভাগ সমর্থনে আমাদের কাজ বিগত দিনও হয়েছে গতকালও হয়েছে এবং আগামী দিনও সুষ্ঠুভাবে হবে একটা একান্নবর্তী পরিবার একটা একান্নবর্তী পরিবার বৃহৎ পরিবার প্রায় বারো থেকে চোদ্দ হাজার লোকের একটা পরিবার এই পরিবারের সমস্যা আছে সমস্যা ছিল আগামী দিনও সমস্যা থাকবে কিন্তু আমরা সবাই বসে মিটিয়ে সবাই আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি ভালো সবাই কাজ করতে চাই সব মিটে যাবে সমস্যা